geeta llb ধারাবাহিকের এদিনের পর্বে দেখা যাবে টিপ সঞ্জয়ের কথা শুনে গীতার কথা ভাবতে থাকে আর এ পর্যায়ে রেগে গিয়ে সঞ্জয়কে চড় মারে তার মায়ের সামনে। এরপর টিপ সঞ্জয়কে জড়িয়ে ধরে কাঁদতে থাকে আর বলে, আমি তোমাকে ছাড়তে চাই না, আমি তোমাকে ভালোবাসি। এরপর গীতা টিপকে ফোন করে বলে, স্বস্তিক বাবু কি কি সোপ আর শ্যাম্পু ব্যবহার করে। তখন টিপ গীতাকে বলে, তুমি যদি কোনো ভদ্রঘরের পুত্রবধূ হয়ে থাকো তাহলে প্লিজ আমাদের স্বামী স্ত্রীর মধ্যে ঢোকার চেষ্টা করো না। এই বলে টিপ ফোনটা কেটে দেয়। এদিকে গীতা নিজেকে বলতে থাকে, ও যে স্বস্তিক আমি জেনে গেছি, কিন্তু ও নিজেকে স্বীকার করছে না কেন? তখন মেহেক এসে বলে, তুমি কার কথা বলছো? গীতা বলে, টিপ ও কি কি ব্রেকফাস্ট করতো এগুলো বলছিলাম। এরপর গীতা প্রলয়কে বলে, যতদিন যাচ্ছে মনে হচ্ছে ওই স্বস্তিক। এরপর বলে, আমার কাছে সবচেয়ে সত্য চলে এসেছে, স্বস্তিকের হ্যান্ডরাইটিং ও সঞ্জয়ের হ্যান্ডরাইটিং এক। তখন প্রলয় বলে, কোর্টে যে তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছে সে কিন্তু তোমাকে সহজে ছেড়ে দেবে না। মেহেক প্রলয়কে বলে, কার কথা বলছো? প্রলয় বলে, ভজন মিত্তির। গীতা বলে, ও যদি সাপ হয় আমি হলাম ঈগল, আমিও প্রমাণ করে ছেড়ে দেবো, ও সঞ্জয় নয়, ও স্বস্তিক। এরপর ভজন গীতাকে ফোন করলে, চামচা যেখানেই টাকা দেখিস সেখানেই নাচতে যাস, এবার কোর্টে নাচাবো। তখন ভজন গীতাকে বলে, আমি এই কেস জেতার জন্য সবকিছু করতে পারি, তাই সাবধানে থাকি। গীতা বলে, আমাকে থ্রেট করছিস? বেশ, আমি যদি আদালতে প্রমাণ করতে না পারি তাহলে আমি আদালতে ঢুকবো না। এ বলে ফোনটা কেটে দেয়। এদিকে ভজন টিপকে বলে, আমি যা যা বলবো সেইগুলো আপনি সঞ্জয়কে শিখিয়ে দিবেন। টিপ বলে, কোর্টের অর্ডারে আজকে পুলিশ সঞ্জয়কে অন্য জায়গায় নিয়ে যাবে। তখন ভজন বলে, ফোন তো আছে, ফোনে বলবেন, আর আমি একটা কোর্টে অর্ডার প্রে করব আজকে, তারপর কালকে কোর্টে দেখবেন এই ভজন মিত্রের খেলা। আর ওই অগ্নিজিৎ মুখার্জি আর গীতা llb কে গোল না খাওয়াতে পেরেছি তাহলে আমার নাম ভজন মিত্র নয়। এরপর দেখা যায় কিরণকান্তি ব্যানার্জি আর কৃপান সঞ্জয়কে মারার প্ল্যান করছে। তখন রতি দেবী কিরণকান্তি ব্যানার্জিকে বলে, তুমি এমন কিছু করবে না, এর জন্য তোমার রাজনৈতিক জীবনটাও ভালো না, শুধু বাড়িতে বসে ছেলেকে কুবুদ্ধি দিচ্ছ। তারপর সে কৃপানের কাছে এসে বলে, তুই এসবের মধ্যে যাস না, ও স্বস্তিক নয়, ও সঞ্জয়। কৃপান বলে, ও বেঁচে থাকলে তোমার মেয়ের জীবন শেষ হয়ে যাবে, আর ও যদি আদালতে বলে ফেলে কাব্যিয়া ওকে মারার চেষ্টা করেছিল তাহলে আমার বোনের জীবন নষ্ট হয়ে যাবে। আর এসব পদ্ম পিছন থেকে শুনে মুখার্জি বাড়িতে চলে যায়। তারপর গীতা কোর্টে যাওয়ার জন্য রেডি হয়। হঠাৎ করে টিপ আর ভজনের কথা মনে পড়ে। সেই সময় মেহেক এসে বলে, তুমি একা একা কোর্টে যাবে নাকি? গীতা বলে, আমি কোর্টে যাব, আর আমার থেকে বেশি গুরুত্বপূর্ণ আমার সন্তানের পিতাকে ফিরিয়ে আনার লড়াই। তখন প্রলয় এসে বলে, তুমি একা একা কোর্টে যাবে না, টিপ ওই মেয়েটা ভালো না, আমি ওর সম্পর্কে শুনেছি। গীতা বলে, ওরা আমাকে ছুতে পারবে না। তখন রাকা বলে, তুমি তোমার ছোটকার কথা শোনো, অন্তত থানার বড়বাবুকে ফোন করে পুলিশ প্রোটেকশন নাও। গীতা বলে, আমার দরকার নেই, এটা আমার একার লড়াই, আমি একাই লড়বো। এই বলে গীতা কোর্টের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। সেই মুহূর্তে পদ্ম সেখানে এসে বলে, উকিল দিদিমণি কোথায়? প্রলয় বলে, কি হয়েছে? ও তো এখনই কোর্টে যাওয়ার জন্য বেরিয়ে গেল। পদ্ম বলে, ওরা উকিল দিদিমণিকে মারার জন্য প্ল্যান করছে। এটা শুনে প্রলয় বড়বাবুকে ফোন করে বলে, গীতাকে মারার প্ল্যান করা হয়েছে। ধারাবাহিকের আগামী পর্বে দেখা যাবে গীতা টিপকে আদালতে জিজ্ঞেস করে, তোমার শ্বশুর মশাইয়ের নাম কি? টিপ বলে, শান্তনু লাহিড়ী। গীতা বলে, আমি শান্তনু লাহিড়ী আর প্রিয়া লাহিড়ীকে কোর্টে আনার জন্য অনুরোধ করছি। তখনই ভজন মিত্র বলে, সঞ্জয় যখন ছোট ছিল তখন ওর বাবা মা কার অ্যাক্সিডেন্টে মারা যায়। তখন গীতা বলে যে কার অ্যাক্সিডেন্ট যে হয়েছিল তার কি প্রমাণ আছে? তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।